আসসালামু আলাইকুম। দেখেন আমাদের ক্ষেতের ভিডিও, আমরা কৃষি চাষ করছি। দেখেন আল্লাহর রহমত কিভাবে ধরছে, দেখছেন? আল্লাহ, দেখছেন কিভাবে ধরছে ভেন্ডি,
এটা তোলাম
ভেন্ডি কিভাবে ধরছে, আর কত বড় জাত দেখছেন, কত বড় জাত। আর আমাদের প্রজেক্ট সুন্দর, রুমটা অবশ্য চেঞ্জ করে লাইছি।
বেঞ্চে বর্তা খান না, তাহলে পারফেক্ট বেঞ্চি। ভর্তা খাইলে ভর্তা খাইলে পারফেক্ট, তাহলে মনে করবেন বাড়তি না।
কত সুন্দর, কত বড় বড় ভেন্ডি দেখছেন, একটা ভেন্ডির সাইজ কত দেখছেন, এই দেন একটা ভেন্ডির সাইজ।
ঠিক আছে, লম্বা হইলেও পাতলা হইলেও বেশি। হ্যাঁ, ইনশাল্লাহ। কি একটা সাইজ আছে,
আর কইছি না করছি যাইতো না। দেখেন আরে ভেন্ডি নাকি কত বড় বড় সাইজ দেখছেন, এই যে অবস্থা,
সব বাকি আছে।
কত বড় সাইজ।
কিন্তু দুই দিন আগের বেঞ্চি কেন?
কটা তরকারি তো এইটাও হিসাব আছে।